হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো আমার ব্লগটা স্টার্ট করলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। তো অনেকদিন বেশ বাতিং ব্লগ দেওয়া হয়নি, ভাবলাম যে চলো আজকে দিয়ে দিই। তো চলো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আজকে আমি আর আমার মেয়ে একসাথে চান করতে নেমেছি, মানে মিষ্টু। তো চলো এই যে মানে ঠান্ডার দিন বুঝতেই তো পারছো কতটা ঠান্ডা লাগে চান করলে না। আজকে আমি বললাম যে মিষ্টু চান করছিস তো চ একটা ভিডিও বানিয়ে নিই তুই আর আমি মেলে। তো বললো ঠিক আছে চলো। মিষ্টু মাথায় শ্যাম্পু করছিলো, আমিও করছিলাম। তো চলো চানটা করি, তোমরা সঙ্গে থাকো। তো এই ফার্স্ট বার বন্ধুরা আমি আর আমার মেয়ে একসাথে বাতিং ব্লগ নিয়ে এলাম, প্রথমবার এটা, বুঝেছো? চানের কোনো ব্লগ নিয়ে এলাম একসাথে। এমনি তো আছে আলাদা আলাদা আছে, তো একসাথে করা নেই। আমাদের মিষ্টির চুলটা কতটা বড় দেখো, আর আমার চুলটা কতটা ছোটো, কত দুঃখের ব্যাপার বলো তো। যেহেতু আমি চুলটা কেটে ফেলেছিলাম, আমার চুলটা একদম খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য চুলটা আমার এতটা ছোট। আর কার কার ঠান্ডার দিনে চান করতে ভালো লাগে একটু জানিও তো। আমি এই যে এটাই বলছিলাম যে উ কি ঠান্ডা, আহ এরকম করছিলাম আর কি। আর আমাদের মিষ্টু আর আমি চান করতে করতে কত মজা করছিলাম জানো, কেন বলো তো? আমি এই যে এধার দিয়ে আমি দেখো এবার জল ঢালবো, আমি জল ঢালবো আর মিষ্টু হাত দিয়ে দিয়ে জলগুলোকে এপাশ ওপাশ করবে, আর আমি যতবার জল দিচ্ছি ততবার মিষ্টুর কাছে আর কি জলটা চলে যাচ্ছিলো। ক্যামেরা ঠিকঠাক দেখা যাচ্ছিলো না বলে আবার ক্যামেরাটা আমি ঠিক করে নিলাম। তো এই যে এইবার দেখো মজাটা। মিষ্টি বললো মগটা দাও মা, মগটাকে আমি ছুঁড়ে দিয়ে দিলাম ওকে, যে নে আমার ঠান্ডা লাগছে। আর ও শুধু আমাকে চান করার জন্য মগই দিচ্ছে না, আর আমার একটাই মগ চান করার, দুটো মগ নেই, একটা মগ কিনতে হবে আর একটা মগ, তো তার জন্যই আর কি। আর আমি ঠান্ডায় কাঁপছি, আর আমাদের মিষ্টু দেখো কেমন জল ঢেলেই যাচ্ছে ঢেলেই যাচ্ছে। আমি বলছি যে দেখো আমাকে মগ দিচ্ছে না, আমি চান করবো তো, এরকম বলছিলাম। আবার বালতি জলটা শেষ হয়ে গেছে বলে দেখো বালতিতে আবার জল ভরে দিলাম ওকে আমি। তো পাম্পের জল আর কি, বুঝতে তো পারছো কেমন ঠান্ডা হয়, কিন্তু এটা ঠান্ডা না, আমি পাম্প চালিয়েছিলাম তো তার জন্য ঠান্ডাটা ছিল না। আমাদের মিষ্টির চুল ধোয়া হয়ে গেছে, এবার চুলে কন্ডিশনার লাগাচ্ছে আর কি। এই যে এই দেখো কন্ডিশন, এই দেখো এবার দেখো জলগুলো বারে বারে এরকম করে দিবে, আর আমি জল ঢেলেই যাচ্ছি। দিয়ে আমাকে বলছে তুমি জল ঢেলেই যাও আর আমি জলগুলো সরিয়ে যাই সরিয়ে যাই, এরকম বলছিল আর কি, বুঝেছো বন্ধুরা? তো সারাদিন আমি আর আমার মেয়ে অনেক অনেক মজা করে করে না সারাদিনটা কাটাই। আমাদের তো আর কেউ নেই বলো, আমি আর মেয়ে ছাড়া। আমাদের ফ্যামিলিতে আছে অনেক, কিন্তু সবাই দূরে থাকে, আমার হাজব্যান্ডও থাকে না কাছে। আমি আর আমার মেয়ে এরকম মজা করেই আমাদের দিনটা খুব সুন্দর করে কেটে যায়। সকাল থেকে রাত পর্যন্ত যে কেমন করে রাতটা হয়ে যায় আমরা বুঝতে পারি না, আমাদের কখনো বোরিং লাগে না আমরা দুজনে, বুঝেছো? কোথাও ঘুরতে গেলে দুজনে একসাথেই চলে যাই। কোনো কিছু কথা শেয়ার হলে আমিও মিষ্টুকে বলি, মিষ্টু আমাকে বলে। এমনি মা মেয়ের মধ্যে যে কোনো রকম কথা চাপা থাকবে কি কিছু, সেই সব ব্যাপারগুলো আমাদের মধ্যে পুরোটা ক্লিয়ার, বুঝেছো? আমার কথাও সব জানে, ওর কথা আমি সব জানি, এরকম আর কি ব্যাপারটা।
কোনো ভালো মন্দ খারাপ যাই হোক কথা, সব কিছু কথা আমরা দুজনে দুজনকে শেয়ার করি। মানে মা মেয়ে তো পুরো বান্ধবীর মতো আমরা মিশি, বান্ধবীর মতোই আর কি থাকি। আর সব মাদেরই মেয়ের সাথে না একটু বান্ধবীর মতো এরকম হয়ে থাকাটা ভালো, তাহলে মেয়েদের মনের কথাটা কি জানা যায়, বুঝেছো? এটাই আর কি, কী হয় না হয় সব কিছু কথা শেয়ার করে, যেমন আমার মেয়ে করে। তো চলো বন্ধুরা, চলো আমি আবার বাথরুমের মধ্যে ঢুকে গেছি। এবার আমি জল ঢালবো, অড়হর করে গায়ে জল ঢেলে একদম কচলে কচলিয়ে সব কিছু মাথা ফাথা ধুয়ে আমি এবার পুরো নাইটি ফাইটি চেঞ্জ করে ঘরে চলে যাব। তো চলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম টাইপের যদি ভিডিও পেতে চাও তাহলে আমাকে একটু কমেন্টে জানিও তোমরা কেমন টাইপের ভিডিও পাও, পেতে চাও কি না চাও। তো চলো সবাইকে বাই, লাভ you, সবাই ভালো থেকো, আবার বলে দিলাম সবাই ভালো থেকো। তো চলো আমি এবার এই যে নাইটিটা চিপে নিলাম, এবার নাইটি চেঞ্জ করব আমি। তো চলো টাটা, বাই।